আসসালামু আলাইকুম।
হুম,
কথা দিয়ে একটা বললে ইয়েস not বলতে হবে।
সব ভেঙ্গে বলবেন যা আছে। হুম, মা আছে, মা সব বল বলবেন, ঠিক আছে?
এ তো দুষ্টমি করে একটু বেশি,
হ্যাঁ।
হুম
ও তো খুব পাগলামি করে,
হুম।
দৌড় মারে এদিক ওদিক, মানে মনে যা চায় তাই করে। ওর দৃষ্টির নজর আছে, মানে জিনের নজর আছে। জিনের নজরের কারণে ও এই ধরনের কার্যকলাপগুলো করে। ঘুম কি কম হয়?
ঘুম কম, দিনের বেলা তো কোনো ঘুমই পারে না।
হুম, আপনি কিছু উনি বলবেন।
ঘুম কম হয়, চিলচিল ছিল, মাঝে মাঝে পেট বেদনা করে, বাচ্চা মানুষ তো, এবং অনেক জিনিস দেখে কিন্তু বলতে পারে না, অনেক জিনিসই দেখায় দেখে, এই কারণে তখন অস্থির হয়ে যায়। এই হলো আর মূল বিষয়টা,
হুম,
জিনের নজর আছে,
আচ্ছা, এই জিনের নজর ঠিক আছে। এই মুখটা এ কে ইয়ে করছে?
তো জিনের দ্বারাই হয়েছে এগুলা, সমস্ত কিছু দ্বারাই হয়েছে।
হ্যাঁ, দেখি বাবা, দেখো তো, দেখাও তো, দেখাও তো, দেখো কেন, দেখাও একটা হাসো, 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 হাসো আম্মু, হাসো একটু, একটু হাসো,
হাসো তো, হাসো তো মা, হাসো তো, হাসো।
হুম
হাসো।
মানে হাসলে পরে এই মুখটা এদিকে বাঁকা হয়ে আসে।
হুম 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 ওদের কারণেই হয়েছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভালো না, জিন,
শুনতে চাচ্ছেন যে আরো কাছে আসেন, সমস্যা নেই।
জিন খারাপ জিন, ভালো না।
হ্যাঁ, আচ্ছা, একটু ইয়ে হাসো তো আম্মু, একটু হাসো আম্মু, হাসো হাসো হাসো।
হাসো হাসো।
এই জিনটা কিন্তু আরো আরো বিশেষ বিশেষ ক্ষতিকর কাজ করে, সাংসারিক, পারিবারিক ইত্যাদি ইত্যাদি অনেক জিনিসের বিষয়টা নিয়ে ওরা কিন্তু যেমন সাংসারিক আয় উন্নতি খুবই ক্ষতি করতে পারে এবং অনেক জিনিসের মধ্যে দিয়ে ওরা পারে, কিন্তু এখন বর্তমানে ওরাকেই খুব আক্রমণ করছে বেশি,
হুম হুম হুম, কি কাজ করে, কি স- কি কাজ, কি কি ক্ষতি করে? একে আক্রমণ করছে কতদিন থেকে?
হ্যাঁ।
বেশ আগের থেকেই, কিন্তু এখন নগদে একটু বেশি আক্রমণ করছে।
বেশ কতদিন?
তা প্রায় বছর দুয়েক আগের থেকেই, কিন্তু শুরু শুরু, কিন্তু সে সময় কম ছিল, কম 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 ভাব হইয়া এখন একটু গাঢ় হয়েছে বেশি।
দুই বছর আগ থেকে। হুম, আচ্ছা, এই যে আপনার যে যে কথাগুলো বললো, মানে শারীরিক অন্যান্য এগুলো কি আর ঠিক আছে এই বাচ্চার?
হুম, পেট ব্যথা করে প্রায় প্রায়।
পেট ব্যথা করে? হ্যাঁ?
হ্যাঁ,
বাড়ি
আপনি তো থাকেন না, এই জন্য মাকে বলতেছি।
একটু দুষ্টুমি করে বেশি।
বাড়িতে ছিল, বাড়িতে কি সমস্যা ছিল?
হ্যাঁ, এটা বলবে, সবই বলবে, প্রশ্ন করবেন উত্তর দেবে না যে দুষ্টু।
না, এটাও আসলে তখন হ্যাঁ একটু দুষ্টামি করে বেশি, ও পেটও ব্যথা করে প্রায় প্রায়, এগুলো এই কথা কয়।
প্রায় প্রায় পেট ব্যথা করে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সান্ত্বনা পা, তারপরে এই যে ইনি যে বাসায় ছিল এই রংপুর পীরগঞ্জ যে বাসায় ছিল, আপনার মার নাম কি?
হুম হুম
মায়ের নাম সবিরাম বেগম।
কি?
সবিরাম বেগম।
সবিরমন বেগম।
সবিরাম বেগম। তার মায়ের নাম
তার মায়ের নাম রাবেয়া।
রাবেয়া। দেখেন তো, এই দাদির বাসায় ছিল না নানির বাসায়?
দাদির বাসা।
দাদির বাসায় ছিল, ওখানে কোনো ঝামেলা আছে নাকি দেখেন তো।
দাদির বাসায়। ওখান থেকে কি ঝামেলাটা নাকি অন্য কোথা থেকে, না কোথায় কি সমস্যা দেখেন?
মানে এটা ধরলো কোন জায়গায় ওরা?
কোথায় থেকে ধরলো?
দাদির কাছে ছিল আগে,
হুম, দাদির কাছে ছিল, এই যে অসুস্থ থেকে নিয়ে আসছে।
তাদের কাছে।
এখন দেখেন তো।
ওখানে ওখান থেকেই পরে আক্রমণ করছে, এদিক কোনো কোথাও না।
হ্যাঁ, এখান থেকে না? ও, ওখানে কোথায় থেকে আক্রমণ করছে?
ওখানে কোনো এক জায়গায় একটা বট গাছ আছে দূরে, ওই বট গাছের থেকে ওরা এই আক্রমণ করছে।
আসো তো। হ্যাঁ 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 হ্যাঁ। ও, বট গাছ থেকে।
তা এটা ওর এটা।